হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? শাকিল স্টাইলে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে আমি বাসায় কিভাবে পারফেক্ট পিঠা তৈরি করা যায় এই সাজের পিঠাটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। আমাদের দেশে এটাকে চিতই পিঠা বলে, অনেকে আবার সাজ পিঠা বলে। তো প্রথমে আমি এই বেটারটাকে সুন্দরভাবে গুলিয়ে নিয়েছিলাম। কুসুম গরম পানি দিয়ে চালের গুঁড়োটাকে মাখায় রেখেছিলাম দুই ঘন্টার মতো। তারপরে হচ্ছে এটাকে পরিমাণ মতো পানি দিয়ে বেটারটা সুন্দরভাবে গুলিয়ে নিলাম। তারপরে হচ্ছে কড়াইটাকে একটু হাই হিটে রেখেছিলাম। তারপরে যখন কড়াইটা গরম হয়ে গেছে ঠিক এই পর্যায়ে আমি দেখলে নিত যে ডোটা দিয়ে দিলাম। আর এটা দেওয়ার পরে হচ্ছে এই যে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম জাস্ট তিন থেকে চার মিনিটের মাথায়। এই যে দেখেন কত সুন্দর ছিদ্র ছিদ্র পিঠা হয়ে গেছে। আর পিঠা যদি এরকম ছিদ্র না হয় ওই পিঠাতে কিন্তু রস ঢোকে না। তো এই যে দেখেন পারফেক্ট হয়ে গেছে আমার পিঠাটা। আর এই রেসিপিটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে আজকে শিখলাম। তো আমি যে জানতাম না যে কিভাবে বাসায় এত সুন্দর পিঠা তৈরি করা যায়। এই যে দেখেন প্রতিটা পিঠা কতটা ছিদ্র হয়েছে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এদিকে আমি একটা হাঁড়িতে রস জাল করে নিয়েছিলাম, তার মধ্যে আমি গুড়, খেজুরের গুড় দিয়েছি একটু, আর দুধ দিয়ে জাল করে দিয়েছিলাম। আর ওই গরম দুধের মধ্যে কিন্তু পিঠাটা ভিজাইতে হবে। গরম পিঠাটা ভিজাইলে রসটা খুব ভালোভাবে ভিতরে ঢোকে আর পিঠাটা একদম নরম তুলতুলে হয়। অনেকেই হয়তো বা শহরে বাড়ি থাকেন, ভয়তে পিঠা তৈরি করে খান না যে এই পিঠা তৈরি করা অনেক কষ্ট। আসলে একটু করলে এক একবার দুই একবার করলে দেখবেন একদম ইজি। তারপরে যে দেখেন যতবার পিঠা তুলবেন ততবার শুধু একটা ভিজা ন্যাকড়া দিয়ে সুন্দর করে সাজটাকে একটু, এটা কিন্তু লোহার সাজ, সাজটাকে একটু পরিষ্কার করে দিবেন। তারপরে হচ্ছে এই সাজের মধ্যেই আবারও দিয়ে দিব, দিয়ে আর কি এরকমভাবে তৈরি করলে পিঠাটা খুব তাড়াতাড়ি হয়। এই যে দেখেন আমি আবারও আরেক খোলা বসাই দিলাম। তো এটাকেও আমি একটু লেট লেট করে ঢাকবো। এই যে দেখেন যতক্ষণ না এই ছিদ্রগুলো উঠবে ততক্ষণ ঢাকবো না। তো এখন যেহেতু ছিদ্রগুলো উঠছে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এই পিঠাটা বাসায় তৈরি করে খেলে কিন্তু আপনি বুঝবেনই না যে এটা গ্যাসের চুলার পিঠা নাকি মাটির চুলার পিঠা। এই যে দেখেন একদম মাশাআল্লাহ অনেক সুন্দর পিঠা তৈরি হয়েছে। তো আমি কিন্তু ম্যাক্সিমাম সব ধরনের পিঠা আমি বাসায় তৈরি করে খাই, যেহেতু বাড়িতে আর কি অত বেশি একটা যেতে পারি না, কারণ সব সময় ছুটি একসাথে হয় না, তো এই জন্য যেতে পারি না। যাই হোক আলহামদুলিল্লাহ বাসায় আজকে আমি পারফেক্টভাবে এই পিঠাগুলো তৈরি করে খেলাম। আমি আমার মায়ের হাতের পিঠা, আমার শাশুড়ির হাতের পিঠা খুব মিস করি, কারণ বাড়ি গেলে আমার মা পিঠা তৈরি করে খাওয়ায়, শাশুড়ি পিঠা তৈরি করে খাওয়ায়, এখানে তো আমার সাথে কেউ থাকে না। তাই ভাবলাম আমি নিজেই আমার হাজব্যান্ডকে পিঠা তৈরি করে খাওয়ানোর চেষ্টা করি। তো চেষ্টা করে আমি সাকসেস হলাম যে না মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল।
তো এই যে দেখেন আমি কিন্তু পিঠাগুলা তুলতেছি, আর এই গরম পিঠাগুলাই কিন্তু আমি আবার ভিজিয়ে মানে দুধের মধ্যে ভিজাবো। পিঠা তুলতে থাকবো আর হচ্ছে আরেক সাইড দিয়ে ভিজাইতে থাকবো। তো এই জন্য হচ্ছে আমি আর পাশের ইন্ডাকশনে আর কি আমি দুধটা গরম বসায় দিছিলাম, রস আর দুধ একসাথে। আর এই ফাঁকে ভাবলাম যে আজকে যেহেতু পিঠা তৈরি করেছি একটু ধনিয়া পাতা ভর্তা করে খেয়ে নেই। তো আমি কিছু পিঠা একটু ধনিয়া পাতা ভর্তা করে আপনাদের ভাইয়াকে নিয়ে খেয়ে খেয়ে দেখলাম। আর হচ্ছে এই পিঠাটা কিন্তু খেতে অনেক ভালো লাগছে, ধনিয়া পাতাটা একদম ঝাল ঝাল ছিল, ভীষণ মজা লাগছে। কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করেছি, খুবই টেস্টি হয়েছিল। আর এতটা ঝাল হয়েছিল আসলে খুবই ভালো লাগছিল। আর আমরা একটু ঝাল খেতে পছন্দ করি, তো এরকম ঝাল ঝাল না হলে ভালো লাগে না। তো আলহামদুলিল্লাহ। আর এদিকে কিন্তু ওই যে ভেজানো পিঠাটা মোটামুটি একটু জাল, হালকা জাল উঠছে, তার মানে এখন হচ্ছে পিঠাটা হয়ে গেছে। তো এটা কিন্তু দেওয়ার পরে বেশিক্ষণ জাল করতে হয় না, আমি কিন্তু আট থেকে দশ মিনিট জাল করে নিয়েছি। এখন হচ্ছে এটার মধ্যে আবার মানে পিঠার ঝোলটা যেন একটু গাঢ় হয়, মানে গ্রেভিটা একটু যেন সুন্দর হয়, এটার জন্য হচ্ছে এখানে আমি একটু চালের গুঁড়া আর গুঁড়ো দুধ একসাথে একটু পানি গরম গরম পানিতে মিশিয়ে, কুসুম গরম পানিতে মিশিয়ে তারপরে এটার মধ্যে ঢেলে দিব, যাতে গুঁড়া দুধ আর চালের চালের গুঁড়ার মিশ্রণটা জাল হয়ে এর ঘনত্বটা আরেকটু বাড়ে। আর এটা কিন্তু গুঁড়া দুধটা যখন জাল হবে তখন এটাতে অনেক সুন্দর একটা স্মেল আসবে, খেতে অনেক ভালো লাগবে। তো আলহামদুলিল্লাহ আমার পিঠাগুলো কিন্তু অনেক ভালো হয়েছে। তো এই যে দেখেন এখনই কিন্তু পিঠার ছিদ্র দিয়ে অনেক রস ঢুকে গেছে। এই পিঠাগুলো কিন্তু অনেক তুলতুলে আর সফট হবে খেতে। তো আলহামদুলিল্লাহ আমি প্রথমবার এভাবে পিঠা বানাইলাম আর আমার পিঠাগুলো একদম পারফেক্ট হয়েছে। তো এরকম চাইলে আপনারাও কিন্তু বাসায় তৈরি করে খেতে পারেন শীতের পিঠা। বাড়ি যারা যেতে পারেন না তারা বাসায় তৈরি করে খেতে পারেন। তো আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার পেজের পাশেই থাকবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।